নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় যে কোনো দুই অঙ্কের সংখ্যার গুণফল নির্ণয় করার কৌশল। খুব মজা করে আমরা গুণফল নির্ণয় করব। অবশ্যই এই কৌশলের মধ্যে রয়েছে বৈচিত্র্য, একঘেয়েমি কাটবে, মজা পাওয়া যাবে। দেখা যাক কয়েকটি এক্সাম্পল নিয়ে কি রয়েছে কৌশলে। প্রথমে একটি সংখ্যা নিয়ে নিচ্ছি 57 ইন্টু 24। কত হবে গুণ করলে? আমরা গুণ করতে সবাই জানি, সেই পদ্ধতিতে যাচ্ছি না। খেলতে খেলতে মজা করে আমরা গুণফল নির্ণয় করব। সমান দিলাম, সমান দিয়ে তিনটি দাগ, একটা দুটো তিনটে দাগ আমরা টেনে নিলাম, তিনটে দাগ টানলাম। এরপর কি করব? এর এই সংখ্যাটার প্রথম অঙ্ক 5 আর এর প্রথম অঙ্ক 2, এই দুটোকে গুণ করবে। এটা ফার্স্ট কাজ, তাই লিখলাম 1। প্রথম কাজ এটি। এই সংখ্যার প্রথম অঙ্ক এইটা, এই সংখ্যার প্রথম অঙ্ক এইটা, দুটো গুণ করে কোথায় লিখবো আমরা? এইখানে লিখবো। এরপর চলে যাব এর দ্বিতীয় অঙ্ক আর এর দ্বিতীয় অঙ্ক গুণ করব। এটা সেকেন্ড কাজ, 2 লিখলাম। 4 7 28, 28টা কোথায় লিখবো? অবশ্যই এখানে লিখবো 28। তাহলে এখানে কি লিখবো? আসছি, এইটা আর এইটা গুণ করতে হবে। 7 দুগুণে 14, এটা 3 নম্বর কাজ, এখানে ছোট্ট করে একটি 3 লিখে দিলাম। এরপর এইটা আর এইটা গুণ করতে হবে, 4 5 20, এখানে 20 লিখে দিলাম। এই দুটোকে যোগ করতে হবে, 34। এই 34 চলে আসবে এই জায়গায়, এই জায়গায় চলে আসবে। আর একটু কাজ যে বাকি রয়েছে, এইটা চলে আসবে এর সাথে যোগ হয়ে যাবে, আর এইটা চলে আসবে এর সাথে যোগ হয়ে যাবে। বেশ মজাদার ব্যাপার। আমরা তিনটে দাগ টেনে নিলাম, 8টা বসিয়ে দিলাম, 8টা বসিয়ে দিলাম। এবার 4 আর দিয়ে কত হবে? 6।
2 আর 4 এটি যোগ, আর 3টা চলে আসবে এখানে, 10 আর 3 কত? 13। 1 3 6 8, এই হলো আমাদের গুণফল। দুই অঙ্কের যে কোনো সংখ্যা নিয়ে আমরা এইভাবে গুণ করতে পারি। আর একটি এক্সাম্পল নেওয়া যাক, 48 ইন্টু 34, 48কে আমরা 34 দিয়ে গুণ করব। মজা করতে করতে, খেলতে খেলতে। তাহলে কি করব? সমান দেওয়ার পর তিনটে দাগ টেনে নিলাম, তিনটে দাগ টানা হয়ে গেছে। এই সংখ্যাটার প্রথম অঙ্ক 4 আর এর প্রথম অঙ্ক 3, এই তো গুণ করে দেব। 3 4 12, এখানে লিখে দিলাম 12। এরপর এটা প্রথম কাজ, দ্বিতীয় কাজ এইটা আর এইটা, 4 আসছে 32, আমরা 32 এই ঘরে লিখব, মাঝের ঘরটা ফাঁকা থাকবে। এরপর এইখানে 3 আসছে 24, তারপর এইখানে 4 4 16, এবার এই দুটো যোগ 40 পাচ্ছি। এই 40টা চলে আসবে এখানে। এরপর 3টা এর সাথে যোগ, 4টা এর সাথে যোগ, তাহলে কত হবে? 12 আর 4 16, আর 3 আর 0 যোগ হলে কত? 3, আর এতে শেষে 2 আছে, 1632। এই হলো আমাদের গুণফল। খেলতে খেলতে মজা করতে করতে পেয়ে গেলাম গুণফল। আরেকটি এক্সাম্পল নিয়ে আসছি, 67, 43 ইন্টু 67। কৌশলটা একই, দু একবার অভ্যাস করলেই চলে আসবে। দেখা যাক, যত অভ্যাস করা হবে টাইমটা, সময়টা তত কম লাগবে। এর প্রথম আর এর প্রথম সমান চিহ্ন দিয়ে তিনটে দাগ দিলাম, 4 6 24, 24টা এখানে নিলাম, এর শেষ আর এর শেষ, 3 7 21, 21টা এখানে লিখলাম, এখানে 24 আর এখানে 21, এর মাঝের ঘরটা ফাঁকা আছে, মাঝের ঘরটা কি করব? এইটা এইটা 3 6 18, আর এইটা আর এইটা, এর প্রথম আর শেষ 4 7 28, এই দুটোকে কি করে দেবো? যোগ করে দেবো।
46 হয়েছে। এই 46টা চলে এলো এখানে, এইবার এটা চলে আসবে এখানে, এর সাথে অ্যাড হয়ে যাবে, আর এটা এর সাথে অ্যাড হয়ে যাবে। কত হচ্ছে? 2, 4 আর 4 8, 6 আর 2 8, আর 1 রয়েছে, 2 8 8 3 2 88 1। এই হলো গুণফল নির্ণয় করার কৌশল। মজা করতে করতে যে কোনো দুই অঙ্কের সংখ্যার গুণফল দুই অঙ্ককে দুই অঙ্ক দিয়ে, তো এখানে যদি এক অঙ্ক থেকে করা যাবে অসুবিধা নেই, জিরো বসিয়ে দুই অঙ্ক করে নিতে হবে। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি, দেখতে থাকুন।